মেইন যে সে পলাতক ছিল এবং সমস্ত নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে সে পলাতক ছিল এবং সে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টাও করতেছিল। সে পাসপোর্ট করার জন্য সে কার্যক্রম শুরু করেছিল যে সে পলাতক অবস্থায় থেকে পাসপোর্ট করে বিদেশে চলে যাবে। ইন the mean time আমরা তাকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করি। তো চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করে এনে তার স্বীকারোক্তি মতে আদার্স যারা সংশ্লিষ্ট ছিল তাদেরকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করতেছি। তো ঘটনা সে যেভাবে ঘটিয়েছিল তারা, আমি সরজমিনে তাকে এনে তার মুখ থেকেই শুনলাম যে যখন পরবর্তী দিনে যখন এই মৃত্যুটা আমাদের চোখে আসে, আপনাদের সামনেও আসে, তখন জাতীয় মিডিয়াতে এমনভাবে প্রচারিত হয়েছে এবং কি আমাদের দেশের বাইরের দেশগুলোতেও প্রচারিত হয়েছে। প্রচারিত হওয়ার কারণে ওরা এই জিনিসটা নিয়ে খুব ভীত ছিল। এই জন্যে ওরা পরবর্তীতে আর ওরা ওই মাল বিক্রি করা, ওই মাল কি করছে বা ওরা কি করবে, খুবই কিং কর্তব্য বিমূঢ় ছিল, ঠিক আছে, খুব ভীত ছিল। এই জন্য ওই মালটার ব্যাপারেও আমরা উদ্ধারের জন্য চেষ্টা করতেছি।